আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতুহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সহিহ বুখারী কিতাবুল ঈমান ভিডিও সিরিজ দ্বাদশে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। একই অধ্যায়ের উপর ধারণকৃত আমার প্রথম থেকে একাদশ ভিডিও যারা দেখেছেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আমাদের আলোচ্য বিষয়, আধ্যাত্মিকতা অর্জনে প্রচলিত পীর বা শায়েখের কোনো ভূমিকা আছে কি? আমাদের এই আলোচনার মূল ভিত্তি সহিহ বুখারীর কিতাবুল ইমানের পঞ্চাশ নং হাদিস, আংতা আবদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি আল্লাহর ইবাদত এমনভাবে করবে যেন আল্লাহ তাআলাকে দেখছো, আর সেটি যদি সম্ভব না হয় তুমি অবশ্যই এই কল্পনা করবে আল্লাহ তাআলা তোমাকে দেখছেন। তো এই হাদিসের উপর ভিত্তি করে আমরা আধ্যাত্মিকতা বা অন্তরের জ্ঞান বা সুফিজমের উপর তিনটি ভিডিও তৈরি করেছি। আজকে আমাদের এ বিষয়ে চতুর্থ ভিডিও এবং কিতাবুল ইমানের দ্বাদশ ভিডিও। তো আমরা প্রথমেই দেখব এ বিষয়ে পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ তাআলা কিছু বলেছেন কিনা। পবিত্র কালামুল্লাহ শরীফের প্রথম সূরা, যে সূরা আমরা প্রতি নামাজে তেলাওয়াত করি, অর্থাৎ সূরা ফাতিহার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন আন আমতা আলাইহিম, অর্থাৎ চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। সূরা তওবার একশো উনিশ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং নেককার বা সত্যবাদী বান্দাদের সাথী হয়ে যাও। সূরা বনী ইসরাঈলের সতেরো নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহ তাআলা যাকে সৎপথ প্রদর্শন করেন সেই সৎপথ সৎপথ প্রাপ্ত হয়, এবং আল্লাহ তাআলা যাকে গুমরাহ করেন সে কোনো সৎপথ প্রদর্শনকারী এবং কোনো বন্ধু পায় না। এই আয়াতগুলি দ্বারা আমরা স্পষ্টতরই বুঝতে পারতেছি যে নেককার বা সৎ বা নেককার আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য আল্লাহর প্রিয় বান্দাদের সান্নিধ্য বা সাহচর্যের গুরুত্ব পবিত্র কালামুল্লাহ শরীফে স্পষ্টভাবেই বলা হয়েছে। এছাড়া আমরা বাস্তবিক ক্ষেত্রেও যদি দেখি, আল্লাহ তাআলা তার বান্দাদের সঠিক পথের দিশা দেওয়ার জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন। এবং আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সর্বশেষ নবী, তারপরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, এই জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তার বান্দাদের সঠিক পথে দিশা দেওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত আদর্শের অনুসারী সঠিক বান্দাদের দ্বারাই আল্লাহ তাআলা এই দিশা দেবেন সঠিক পথের। এবং বাস্তবিক ক্ষেত্রেও আমরা সেটিই দেখে এসেছি, এর অসংখ্য নজির দুনিয়াতে আছে। আমরা সংক্ষিপ্ত ভিতর যদি একটি উদাহরণ দিতে চাই যে এই পাক ভারত উপমহাদেশে মঈনুদ্দিন চিশতি আজমেরি সানজেরি রহমতুল্লাহি তার একার হাতেই প্রায় এক কোটি মানুষ ইসলাম গ্রহণ করেছেন এবং তার শিক্ষায় দীক্ষায় দীক্ষিত হয়ে তারা আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছেন। তো সুতরাং আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য আল্লাহর প্রিয় বান্দার সান্নিধ্য বা সাহচর্য লাভের গুরুত্ব ইসলামে অপরিসীম। এখন আমাদেরকে বুঝতে হবে যে আমরা যে সান্নিধ্য অর্জন করব, সাহচর্য যাব, সেই বান্দাকে আদৌ আল্লাহ তাআলার প্রিয় বান্দা সেটি আমরা কিভাবে পরখ করব। এর জন্য আমরা ইতিপূর্বে একটি ভিডিও করেছিলাম যে আধ্যাত্মিকতা অর্জনের পথ ও পন্থা। ওখানে আমরা একটি হাদিসে কুদসি নিয়ে আলোচনা করেছিলাম, তার অংশ বিশেষ এর দ্বারাই আমরা তা পরখ করে নিতে পারবো। যেখানে হাদিসে কুদসি যেহেতু আল্লাহ তাআলা বলেছেন, ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা তারাদতু আলাইহি, আমার প্রিয় বান্দা হচ্ছে কি সেই যে আমি যে অর্ডারগুলি যেগুলি আমি ফরজ করেছি, অপরিহার্য করেছি, সেগুলি সে অবশ্যই পালন করে। ওমা তাকাররাবা ওমা ইয়াসালু আবদি তাকাররাবা ইলাইয়া ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহু, এরপরে সে কিছু কিছু অতিরিক্ত আমল করে এবং এরপরে আমি তাকে ভালোবেসে ফেলি। এই হাদিস দ্বারা আমরা স্পষ্টতই বুঝতে পারলাম যে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য আল্লাহ যেগুলি অর্ডার করেছে সেগুলি অবশ্যই অবশ্যই কি ফলো করতে হবে এবং এরপরে কিছু কিছু নফল আমলও কি করা যাবে। এক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে যে আমরা অনেক সময় মনে করি যে শুধু নামাজ, রোজা, হজ, জাকাতের ভিতরেই মনে আল্লাহ তাআলার অর্ডার সীমাবদ্ধ। নামাজ, রোজা, হজ, জাকাত তো যে কোনো একজন সাধারণ মুসলিমও আদায় করে, তো একজন পীর বা শায়েখ তো এগুলি সে করবেই। এর পাশাপাশি আল্লাহ তাআলা আমরা ইতিপূর্বেও আলোচনা করেছি যেগুলি এর থেকে আল্লাহ আরও কঠোরভাবে নির্দেশ দিয়েছে যে কোনো মানুষের সমালোচনা করা যাবে না, গীবত করা যাবে না, কাউকে গালি দেওয়া যাবে না, হিংসা, বিদ্বেষ, নিন্দা, পরশ্রী কাতরতা কাতরতা এগুলি থেকে বিরত থাকবে। এগুলোই আল্লাহ তাআলা কঠিনভাবে হারাম করেছেন বা ফরজ করেছেন। এগুলি যে পালন করবে, এগুলি থেকে যে বিরত থাকবে, সেই আল্লাহ তাআলার প্রকৃত প্রিয় বান্দা। আমরা অনেক সময় বাহ্যিকতা দেখি। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাহ্যিকতার কোনো দাম নেই, বাহ্যিকতার কোনো মূল্য নাই, আল্লাহ তাআলার কাছে মূল্য অন্তরের। অন্তর থেকে একজন বান্দা তার এইগুলি অর্জন করতে পারে পেরেছে কিনা সেইগুলোই দেখতে হবে। বাহ্যিক বেশভূষাকে আমরা এত বেশি গুরুত্ব দিই, এই জন্য একটি হাদিস আমি আপনাদের শোনাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, হাদিসটি সহিহ বুখারীর একাধিক জায়গায় এসেছে, পোশাক পরিচ্ছেদ অধ্যায়ে এসেছে, আরও অধ্যায়ে এসেছে। তুহিব্বুল মুওয়াফাকাতা আহলিল কিতাবি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফিমা লাম ইউমার ফিহি, কালামুল্লাহ শরীফে পবিত্র কুরআনে তাকে যে বিষয় নির্দেশ দেওয়া হয় নাই সে বিষয়ে সে আহলে কিতাবদের অনুসরণ করা পছন্দ করতেন। এবং আরও বলতেছেন হাদিসের শেষ অংশে যে আহলে কিতাবরা তাদের চুলকে ছেড়ে দিত এবং মুশরিকরা চুলের সীতা কাটতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে কিতাবদের অনুসরণে চুল ছেড়েও দিতেন, আবার চুলের সীতাও কাটতেন। সুতরাং আমি এটা এজন্য বলছি যে আমরা একজন বান্দাকে প্রিয় বান্দা হিসেবে আইডেন্টিফাই করতে বাহ্যিক বেশভূষাকে গুরুত্ব দেব না। আল্লাহ তাআলা যেগুলো কঠিনভাবে নির্দেশ দিয়েছে সেইগুলোকেই গুরুত্ব দেব, তাহলেই আমরা প্রিয় বান্দা পেয়ে যাব। তাদের সান্নিধ্য সাহচর্য অবলম্বন করলে আমরাও আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যেতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।